আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ মালিকাম দিনকানা মুদকানা সামিন রাসুলু সরা তলদিনানা আমতাল মুগাল মাকসুবি আন মুরদালিন আলবনলা বলে দারুন রাজধানী এক্সপ্রেস ফাটি দিলে বুঝলি কি বলে আমি কিছু বুঝি নাই তারাবি পড়বেন নামাজ পড়বেন কিন্তু নামাজের মতো নামাজ পড়বেন আমাদের দেশের লোক সবে কদারে নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরি নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারাবি এরকমই হয়

বুঝলি কি বলে আমি কিছু বুঝি নাই কিন্তু ঠিক তারাবিতে দাঁড়ালি ও দুরাকাত না হতে হতি শয়তান বলে আবার কি বে রোজা রেখেছিস ইফতারি করলি আর কত নেকি লিবি ঘুমোগা পিঠে চাবরাই ঠিক কি না পিঠে চাবরাই ওই জন্যে ঘুমের সব থেকে দামি ওষুধ ট্যাবলেট নয় ঘুমের সব থেকে দামি ওষুধ যাদের ঘুম হয় না তারা নামাজের পাটিতে দাঁড়িয়ে যাও শৈতান ঘুম পড়াবে আমি বলছি যাদের ঘুম হয় না সব থেকে দামি ট্যাবলেট উজু করে কিংবা শুয়ে আছেন ঘাড়ের ঘোড়ায় কোরআনটা রেখে দিলেন ঘুম হয় না ঘুমের রোগ তারা কোরআন শরীফটা বার করে তিলাউত করতে শুরু করে দেন যেমনি দেখবেন দু হবে শৈতান বলবে আর পড়ি না ঘুম এত নাকি রাখবি কোথায় শৈতান ঘুম পড়াবে শৈতানের কাজ কেন আল্লাহ কোরআনে বলেছে প্রকাশ্য পাশে আছে এরা নেক কাজ না করে ওই আর শোনাচ্ছি নয় যেন আপনারা নামাজটাকে মজাক বানিয়েছেন নামাজটা মজাক নয় যদি বলেন কেমন করে কোরআন খুলুন আঠেরো পারা পাড়া নম্বর কত বললাম আঠেরো বাড়িতে মানে কোরআন খুলবেন একবারই প্রথম আয় প্রথম পৃষ্ঠা কাদ আফ লাহল ম মিনুন আল্লাহদী না হুমতি সোলা তিহিম খশিউন ওল্লাহদী না হুম আনিল্লাক বি মরিদুন ওল্লাহদী না হুমলি জাকতি ফাইলুন ওয়াল্লাদী না হুমলি ফুরুজিহিম হাফিজুন হ্যাঁ আমানবী বলে দাও কাদ আফ লাহলমু পরকিত কারা নাম্বার এক আল্লাদিনা গুমতি সলা তিহিম তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে ধীর স্থিরভাবে নামাজ পড়বে আমাদের দেশের লোকের নামাজ কি বুঝলেন আমি যখন গুজরাটে পড়তাম মুম্বাইয়ে থাকতাম যখন তারাবিশ শোনাতাম এক পারা শোনাতে কতক্ষণ লাগতো জানেন আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الف لاب ميم জালিকাল কিতা বোলা রয়িনবাফি হিহুদাল্লিল মুত্তাফিন আল্লাদিন আইয়ু মিনু না পিল ওয়াই বি ওয়াইউ কি মুনা সলাদা ওয়ামিম্মা ওয়ামিম্মা রজা কনা ঘুমিয়ু ফিকুন বুঝতে পারলেন না পারলে না সুরাফাতে হাপুরে বাকারায় গেলাম আরেন মালিক আব্দিন এখন আমাদের সুরাফাত এইটা তো অনেক দূরের কথা ইমানদারির সঙ্গে বলুন এক্ষুনি হাদিস সুরালাম যে কোরআন পরে সেও নেকি পায় যে কোরআন শুনে সেও নেকি পায় আমি যেই গোটা সুরা ফাতেহা পড়লাম এবং সুরা বাকার কটা এত পড়লাম এর মধ্যে যতগুলো নেকি আমি পেয়েছি আপনারাও পেয়েছেন জোরে বলুন সুহান আল্লাহ তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবেন রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসার বড় মাদ্রাসা আদায় করতে হয় সময় পাই না তো বর্ধমান টাউনে এক জায়গায় একটা মসজিদে আমি এ নামাজ ধরলাম দে তারাবি চলছে আয়দানা তারাবির পরে কয়েকজনের কাছে বিল কাটবো তো তারাবি হাফে সাহেব পড়াচ্ছে তারপরে সে যখন নামাজ পড়ে দেখেছে আমাকে সে হিসেবে সালাম আলাইকুম হজরত খরিয়ৎসে হ্যাঁ আমনাম খরিয়ৎসে হ্যাঁ বলে আপু কেসা লাগা মেরা তারাবি আমনু ফেরেশতা কোবি পাতা নেই চললা তাপ কাহা পড় রে তে দাড়ি রেখেছে নামাজ পড়ছে মাথায় টুপি আছে তসবি আছে লম্বা জামা আছে সুমান আল্লাহ সুবান আল্লাহ করছে মসজিদে আর সে যদি আপনাকে বলে আমি তো কোনো কাজই করি না শুধু মসজিদে আল্লাহ আল্লাহ করি আল্লাহ আমার সংসার চালাই তার নাম হচ্ছে চোর তার নাম কি বললাম চোর ধোকাবাজ যদি বলেন কেন কোরআন খুলেন সুরাই জুমা দিন

ব্যচকি বন্ধ করো ব্যবসা বাণিজ্য खेतीबाड़ी বন্ধ করো আল্লাহর ঘরের দিকে ধাবিত হও কতক্ষণ থাকবেন পরে নায়েত আল্লাহ বললেন faidaku diyatis salatu fantashiru fil ardi wabtagu min fadlillah wazkurullaha katirall ta'allakum tuflihun হে আমান নবী বলে দাও যখন তোমাদের নামাজ পূর্ণ হবে আবার তোমরা হালাল রুজি সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো জোরে বলুন সুবহানাল্লাহ মসজিদে থাকার প্রয়োজন নাই আপনি বললেন অলি কাকে বলে কাকে বলে তাকুয়া শুনে শুনেলেন আপনি বললেন ইয়াসিন ভাই আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর কালিয়াচক বাজারে গিয়ে আমি একটু সবজি বিক্রি করি আমি গোলাপগঞ্জে গিয়ে একটু আলু পেঁয়াজ বিক্রি করি এই লোকটা হচ্ছে মমিন এই লোকটা হচ্ছে পারেজগার এই লোকটাই হচ্ছে আল্লাহর বন্ধু যে বলে আমি কোনো কাজ করি না আমি শুধু আল্লাহ আল্লাহ করি তার নাম চোর আপনাদেরকে বুঝিয়ে দিই অনেক আলে মুলা মারা জানে আর যারা শুনেছে তারা জানে এক সময় আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লামের লাশ চুরি করতে এসেছিল মদিনায় তিনজন ইহুদি ঘটনা শুনেছেন না শুনেননি কজন বললাম তিনজন ইহুদি তাদের পা পর্যন্ত জামা তারা সারা দিন কোরআন তসবি করত সুভান আল্লাহ সুভান আল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার সারাদিন করত রাতের বেলায় মাটি করে শহরের বাইরে ফেলে আসতো তারা হচ্ছে চোর কথাটা বুঝাতে পারলাম নবীর লাশ চুরি করতে এসেছিল ওই জন্যে যদি কেউ লন্ডন থেকে পা পর্যন্ত জামা পরে চলে আসে মনে করেন না আমাদের দেশের রোগ কি জানেন আরবে মুরগি বিক্রি করতো কি বিক্রি করত মুরগি জবাই করে মুরগির মাংস বিক্রি করত দিয়ে ওইখানে আরবি শিখেছে দিয়ে এখানে এইখানে বলছে আসসালাম আলাইকুম মনি সাহেব কাই পা হালুকা মনি সাহেব মনে করছে সালে এত বড় শেখ এলো কোথা থেকে আর পা পর্যন্ত জামা কিন্তু তাকে যদি বলা হয় কোরআনের প্রথম আয়ত্তা তফসির কর পায়খানা ঘর খুঁজে বেড়াবে কোথায় ঢুকবো কথাটা বুঝতে পারেননি আরবি ভাষা আর কোরআনের ভাষা আসমান আর জমিনের ফারাক এর মধ্যে সিফাত আছে এর মধ্যে গুণাবলী আছে আরবি ভাষায় গুণাবলী নেই আপনারা বলুন শুদ্ধ বাংলা আছে না নাই কথা বলে চলতি বাংলা বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদার লোক আমরা চলতি বাংলা বলি কিন্তু একটা সাধু বাংলা আছে আছে না নাই সেই সাধু বাংলা বলতে গেলে আমাদের নাথ ভেঙে যাবে আমরা চলতি বাংলাই বলি তাই না ওই জন্যে যারা চলতি আরবি শিখে এসে ইমাম সাহেবের কাছে ফটর ফটর করো করো না বিপদে পড়ে যাবে এই রকম চোর আপনার জানা নাই যে বলবে আমি তসবি করি নামাজ পড়ি মসজিদ থেকে বেরোই না আমি এ থেকে আপনি আছি আর আমার কোনো কাজ নাই আল্লাহ আমার ঘর সংসার চালাচ্ছে এর নাম চোর ইমানদার সে যে বলবে আমি তো নামাজ পড়ি আমি রোজা রাখি কিন্তু আমার একটা ব্যবসা আছে আল্লাহ আমার ঘর চালাচ্ছে যেমনি নামাজ হয়ে গেল আপনি ছড়িয়ে পড়ো পড়ো এটা আমার আল্লাহর হুকুম তুমি বেরিয়ে আবার আসরের হবে যেখানে আজান মসজিদ পাবে সেখানে তুমি ঢুকে পড়ো এখন এই মালদা জেলার লোক বলতে পারবে যে এক কিলোমিটার দেড় কিলোমিটার অন্তর অন্তর মসজিদ নাই কথা বলেন ভারতবর্ষের সব থেকে বেশি মসজিদ কোন শহরে আছে কেউ বলতে পারবেন জানেন না এবং মুসল্লিও বেশি সেই শহরটার নাম হচ্ছে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ কোথায় বললাম লখনৌ আমি যে বছরে ইরফানিয়ায় কিরাত পড়ি সেই বছরে সাড়ে চোদ্দোশো মসজিদ ছিল কত বললাম সাড়ে চোদ্দশো মসজিদ এখন বর্তমানে সতেরোশো আঠেরোশো মসজিদ আছে ওই টাউনটায় শহরে পুরো লখনৌ শহরে ভারতের কোনো শহরে এত মসজিদ নাই কেন ওই শহরটা হচ্ছে নবাবদের শহর আমি যে মসজিদটায় দু ওয়াক্তের ইমামতি করতাম এশা আর ফজর আমার উস্তাদ কামাল কামালউদ্দিন মরহুম আল্লাহ জান্নাতী করুক উনি ইমাম ছিলেন আমাকে বলতেন এশা আর ফজরটা তুমি পড়াবে আমি আসতে পারবো না আমার এলাকায় বাড়ি ছিল ওনার তো আমি পড়াতাম আমার মসজিদ থেকে এই যে আমি এখানে জলসা করছি আর আমাকে যেখানে রেখেছিল এটা কত দূরত্ব হবে খুব জোর হলে 30 মিটার হবে ঠিক বললাম না এই তিরিশ মিটারের মাধ্যমে দুটো মসজিদ কিন্তু অবাক হবেন দুটো মসজিদই ভর্তি মুসল্লি আমি যটা মসজিদে লাখনৈ নামাজ পড়েছি তটা মসজিদে ভর্তি মুসল্লি একটাও খালি থাকে না নামাজের আগে যেতে হবে কেন অথচ টাউন আমি যে মসজিদে নামাজ পড়তাম একবারই দারগায় হায়দারবাগস নাম নবাবের আমলের মসজিদ একবারই টাউনে আকবারই গেটে আকবরের নামে যে গেটটা তৈরি আছে গোলদরজার আকবর ঘোড়া নিয়ে যেত দুদিকে নর্তকীরা বাস করত ওই মধ্যেখানে মসজিদ এখন টাউন এখান আর নর্তকীরা থাকে নাচনে বালিরা থাকে না তাদের পরিবার পরিবার কোথায় চলে গেছে ওই টাউনে যখনই আজান হয় আমি দেখেছি